রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমরা এই ভিডিওতে জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমের পূর্বে কোন কোন সূরা পড়তেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সকলেই মনোযোগ সহকারে দেখুন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলটি সকলেই করার চেষ্টা করুন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা সাজদা ও সূরা মুলক তিলাওয়াত না করে ঘুমাতেন না। তো এক হাদিসে আমরা পেলাম সূরা সাজদা এবং সূরা মুলক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে পাঠ করতেন। অন্য একটি হাদিসে আমরা পাব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা বনি ইসরাইল ও সূরা জুমার তেলাওয়াত না করে ঘুমাতেন না। আমরা দুটি হাদিসে দুই রকম পেলাম। অন্য হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাতে সূরা সাজদা ও সূরা জুমার পাঠ করতেন। হাদিসগুলো সহিহ হাদিস। তিরমিজি নং তিরমিজি শরীফের তিন হাজার চারশো চার নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নত আমরা সকলেই আমল করার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাগুলো পাঠ করে তারপর ঘুমাতে যেতেন। ঘুমের পূর্বে আরও অনেকগুলো দোয়া আমি আপনাদেরকে শিখিয়েছি অন্য ভিডিওতে। আমি এ ভিডিওতে আপনাদের সেই দোয়াগুলো আমলগুলো সংক্ষেপে বলে দেই। আমরা ঘুমানোর পূর্বে এই সূরাগুলো পাঠ করব। ঘুমানোর পূর্বে তিন কুল এর আমল করব এবং আয়াতুল কুরসির আমল করব এবং তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং শেষের বারে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এই দোয়াটা পাঠ করব। এরকমভাবে আমরা এই আমলগুলো করার পরে ঘুমের দোয়া পরে আমরা ঘুমাবো। আল্লাহ তাআলা সকলকেই কবুল করুক, সকলকেই বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।